নমস্কার বন্ধুরা, সন্ধানে তোমাদের আরও একবার স্বাগত। সন্ধানে আজ চলে এসেছে উত্তরবঙ্গের একটি ছোট জেলা, সেটি হলো কোচবিহার। আর এই জেলার প্রসঙ্গ উঠতে যে নামগুলি সর্বপ্রথম আসে তার মধ্যে উল্লেখযোগ্য হলো মদনমোহন বাড়ি। ঠিক তার সাথে এক বহু চর্চিত উৎসব হলো এই মদনমোহন বাড়ির রাস উৎসব। এই রাস উৎসব কেবল উত্তরবঙ্গ নয়, বরং সমগ্র দেশ এবং দেশের বাইরেও পরিচিত। এই রাস উৎসব সম্পর্কে বলতে গেলে পিছিয়ে যেতে হবে কয়েক দশক আগে, যে কোচবিহারের দ্বিতীয় মহারাজা বিক্রমাদিত্য নরনারায়ণ আসামের বৈষ্ণব ধর্মগুরু শ্রীমন্ত শঙ্করদেবের নির্দেশানুসারে বংশধারীর অষ্টধাতুর বিগ্রহ তৈরি করিয়েছিলেন। এরপর পণ্ডিত অনন্ত কন্দলীর সহায়তায় মাঘ মাসের উত্তরায়ণ সংক্রান্তির পূর্ণিমা তিথিতে মহারাজা সেই বিগ্রহের প্রতিষ্ঠা সম্পন্ন করেন। পরবর্তীকালে অবশ্য সেই বিগ্রহটি চুরি হয়ে যায় এবং নতুন করে একটি অষ্টধাতুর বিগ্রহ প্রতিষ্ঠা করা হয় এই মন্দিরে। প্রাথমিকভাবে এই বিগ্রহের বেশ কিছু নাম ছিল, যেমন বংশীধারী বা লক্ষ্মীনারায়ণ বা শ্রী শ্রী মদনমোহন। কিন্তু এই নাম নিয়েও তৎকালীন ভক্তমহলের দ্বিমত দেখা দেয়। শঙ্করদেবের মতাদর্শ অনুসরণকারী বৈষ্ণবদের মতে শ্রীকৃষ্ণের সাথে রাধারানী পূজিত হন না, তাই একক ত্রিভঙ্গ মুরারি রূপে পূজা করা শুরু হয়েছিল শ্রীকৃষ্ণের। কিন্তু ক্রমশ কালের প্রবাহে ধুয়ে যায় সমস্ত রকমের দ্বন্দ্ব। কোচবিহারের সমস্ত মানুষ শ্রী শ্রী মদনমোহন দেব নামেই পুজো করতে শুরু করেন বংশীধারী এই বিগ্রহকে। জানা যায় পরবর্তী মহারাজা হরেন্দ্র নারায়ণ ভূপের আমলে রাজধানী কোচবিহারের বিভিন্ন ভৌতিক ঘটনা ঘটতে শুরু করে। এই সমস্ত ঘটনার জন্য মহারাজা নিজের রাজধানী স্থানান্তরিত করেন ভেটাগুড়িতে। সম্ভবত 1812 খ্রিস্টাব্দে অগ্রহায়ণ মাসের পূর্ণিমা তিথিতে মানসাই নদী পেরিয়ে নিজের নতুন রাজধানীতে গৃহপ্রবেশ করেন মহারাজা হরেন্দ্র নারায়ণ এবং সেদিনই সেখানে গৃহদেবতা শ্রী শ্রী মদনমোহনের রাস মেলার সূচনা করেন। সম্ভবত তখন থেকেই এই স্থানান্তরণের প্রথা শুরু হয়েছিল। এরপর থেকে যখনই কোচ রাজারা নিজেদের রাজধানী স্থানান্তরিত করতেন, তখনই তাদের গৃহদেবতা শ্রী শ্রী মদনমোহন ঠাকুরেরও স্থান পরিবর্তন হতো। যতদূর জানা যায় যে 1890 খ্রিস্টাব্দে হরেন্দ্র নারায়ণের প্রপৌত্র মহারাজা নৃপেন্দ্র নারায়ণের রাজত্বকালে কোচবিহারের বৈরাগী দিঘির পাড়ে বর্তমান চারমালা আকৃতির মদনমোহন মন্দিরটি তৈরির কাজ সম্পন্ন হয়। ওই বছরই 21শে মার্চ নবনির্মিত মন্দিরে রাজপরিবারের কুলদেবতার বিগ্রহ সহ অন্যান্য দেবদেবীর বিগ্রহ প্রতিষ্ঠা হয়েছিল।
মন্দিরের মোট ৫টি কক্ষ রয়েছে। একক কক্ষে একক দেবীর বিগ্রহ। পূর্ব প্রান্তে রয়েছে জয়তারা, পশ্চিম প্রান্তে কালী বিগ্রহ, আর এক পাশে রয়েছে ভবানীর বিগ্রহ, অন্যদিকে রয়েছে একটি নাট মণ্ডপ এবং তার সাথে রয়েছে একটি হনুমানের মূর্তি। এবং মন্দির সংলগ্ন এলাকায় রাস পূর্ণিমার দিন থেকে মেলার প্রচলন হয়, যা কিনা আজ পর্যন্ত চলে আসছে, যে মেলা গোটা ভারত খ্যাতি রয়েছে। এই মন্দিরে নিত্য পূজার পাশাপাশি নিত্য ভোগের আয়োজনও করা হয়। আপনারা চাইলে এই মন্দিরে ভগবানের প্রসাদ গ্রহণ করতেই পারেন। দুপুর ১২টা থেকে ১টার মধ্যে এখানে নিত্য ভোগের আয়োজন করা হয়। সেই সময় সকল ভক্তবৃন্দদের ভোগ দেওয়া হয়। আপনারা চাইলে সেই সময় ভগবানের ভোগ গ্রহণ করতে পারেন। বন্ধুরা, আমি এই মন্দির কিভাবে আসতে হবে, কোথায় করে আসতে হবে, কতক্ষণ মন্দির খোলা থাকে তার সম্পূর্ণ তথ্য আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। আর এরকম আরও নতুন নতুন ভিডিওর জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে সর্বপ্রথম নোটিফিকেশান তোমাদের কাছেই যায়। আর আমার যে সকল পুরনো বন্ধুরা রয়েছে তাদের কাছে আমার একটি ছোট্ট অনুরোধ যে তোমরা ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। তোমরা যত শেয়ার করবে আমার তত আগ্রহ বাড়বে আরও নতুন নতুন ভিডিওর জন্য। তো বন্ধুরা, আজ আমি এখানেই ভিডিওটি শেষ করছি। অপেক্ষা করো নতুন আরেকটি ভিডিওর জন্য, যেটিও খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আমি নিয়ে আসব।